মহান রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের 9 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহু আকবার। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই বেশি ভালোবাসি। তারা কারা? যারা ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠা করে। সুবহানাল্লাহ বলেন। কাদেরকে বেশি ভালোবাসে? যারা সমাজে ন্যায় বিচার, ন্যায় বিচার আছে সমাজে? সমাজে ন্যায় বিচার নাই। আল্লাহ রব্বুল আলামিন যারা সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, এই ন্যায় বিচার সমাজে এই জন্য নাই, ওমরের শাসন নাই, খালিদ বিন ওয়ালিদের আদর্শ নাই, সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি পৃথিবীতে নাই, কওমে সামুদ, কওমে লূত, আদ জাতির মতন চরিত্র গোটা পৃথিবী জুড়ে সয়লাব হয়েছে। সেই জন্য এই ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত যদি থাকতো, বিগত 17টা বছর যেভাবে মানুষের প্রতি মানুষ এত জঘন্যতম কাজ করতে পারে, গোটা পৃথিবীর মানুষ দেখেছে, ঠিক কিনা বলেন? গোটা পৃথিবীর মানুষ দেখেছে মানুষের চরিত্র, নিকৃষ্টতম চরিত্র থাকলে মানুষ যে কাজগুলো করে সেগুলো গোটা বাংলার মানুষও দেখেছে। দিন শেষে পরিশেষে দেখা যায় ফলাফল এবং সমাধান দিয়েছেন কে? এই মানুষ, এই বাংলার আপাম জনগণ, মানুষ, আমরা যারাই আছি, আমাদের ইমান এত কমজোরি হয়ে গিয়েছিল, এত মাজুর হয়েছিল যে আমরা কোনো সময়ের জন্য কল্পনাও করি নাই যে এই ধরনের পরিস্থিতি দৃশ্য আমাদের দেখতে হবে। কিন্তু করেছেন কে? আল্লাহ তাআলার ফয়সালা বড় তাজিম, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার ফয়সালা আসমান থেকে আল্লাহ তাআলা কোন সময় করবে। পৃথিবীর মানুষ যত রকম কৌশল অবলম্বন করে, সব থেকে সুকৌশল, উত্তম কৌশল অবলম্বনকারী কে? আল্লাহ রব্বুল আলামিন। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, হাসরের মাঠে, বিচারের মাঠে যখন আল্লাহ তাআলা কোনো ছায়া কোনো বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন দান করবে না, মাত্র সাত শ্রেণীর লোক হাসরের মাঠে আল্লাহ তাআলা তাদেরকে ছায়া দান করবে। তার ভিতরে এক শ্রেণীর লোক থাকবে যারা সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে, সেই বিচারটা তার আত্মীয়র পক্ষে হলেও, সেই বিচারটা তার ছেলের পক্ষে হলেও, সেই বিচারটা তার মেয়ের পক্ষে হলেও, সেই বিচারটা এমনকি তার এমন দলীয় কোনো লোকের পক্ষে গেলেও বিচার সুন্দর করেছে, ন্যায় বিচার করেছে, সন্তুষ্ট হবেন কে? পৃথিবীর মানুষ, মহল্লার মানুষ আপনার প্রতি অসন্তুষ্ট হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত, আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কার বা ছায়া পেতে হলে দুনিয়ার কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য বিচার ফয়সালা করা যাবে না। আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করার জন্য দুনিয়ার মানুষ আমাকে আড় চোখে দেখুক, দুনিয়ার মানুষ আমাকে খারাপ ভাবুক, কিছু যায় আসে না। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনের ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, হাসরের মাঠেও ছায়া পাবো। এবং যে বান্দাগুলো আল্লাহ রব্বুল আলামিন যে বান্দাকে ভালোবাসে, সেই বান্দার স্থান হবে জান্নাত। সুবহানাল্লাহ। সম্মান।